তালা ঝুলছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে। চরম অচলাবস্থার হয়রানির শিকার হতে হচ্ছে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষাকর্মীদের। বকেয়া বেতন বৃদ্ধি, 4% ডিএ সহ বিশ্ববিদ্যালয়ের একাধিক সমস্যার সমাধানের দাবিতে এক সপ্তাহ ধরে কর্মবিরতি রেখে আন্দোলনে নেমেছিল সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির সদস্যরা। তবে কর্তৃপক্ষের দায়সারা ভূমিকায় অভিযোগ তুলে সোমবার থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন সংগঠনের সদস্যরা। তাদের দাবি, কয়েক মাস আগেও কর্মবিরতি রেখে একই দাবিতে তারা আন্দোলনে নেমেছিলেন। তবে কর্তৃপক্ষের আশ্বাসে সেই আন্দোলন প্রত্যাহার করার কয়েক মাস পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো সমস্যার সমাধান করা হয়নি। তাই মঙ্গলবার পুনরায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় শাখার সদস্যরা। এদিকে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেওয়ার ফলে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ভাস্কর বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকেরা প্রশাসনিক ভবনে প্রবেশ করতে পারছেন না। মাইগ্রেশন সার্টিফিকেট সহ নানান কাজে আসা পড়ুয়াদেরও ফিরে যেতে হচ্ছে আন্দোলনের জেরে। কার্যত বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন চালু থাকলেও প্রশাসনিক কাজকর্ম শিকেই উঠেছে। যদিও পড়ুয়াদের কোনো রকম সমস্যা হচ্ছে না বলেই দাবি সংগঠনের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি রঞ্জিত রায়ের। কি বলছেন তিনি শুনে নেব।
কর্তৃপক্ষ আমাদের গত 7 মাস ধরে আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঘোষিত ডিএ 4% সেটা থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছে। আমরা এর আগে বারংবার কর্তৃপক্ষকে চিঠি দিয়েছি, এর আগেও একবার আন্দোলন করেছি, তখন কর্তৃপক্ষ আমাদেরকে কথা দিয়েছিল ভিসি আসুক বা না আসুক আমাদের যে ডিএর বিষয়টা আছে সেটা ওনারা 10 দিন সময় নিয়েছিল। তারপরে আমরা আন্দোলনটা তুলে নিই, তারপরে ওনারা বলেছিল আমাদের ওইটাকে মান্যতা দিবে, কিন্তু সেই 10 দিনের পরে আজকে প্রায় 3 মাস অতিক্রান্ত হয়ে গেছে, আমাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম ওনারা কোনো উত্তর দেয়নি। একটার পর একটা আমাদেরকে খালি তাল বাহানা দিয়ে কাটিয়ে যাচ্ছে। ভিসি না থাকার কারণে যে কাজকর্মগুলো হওয়ার কথা নয়, ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো আছে যেগুলো আর কি নেওয়ার কথা নয় কর্তৃপক্ষের, সেগুলো সব করছে। শুধুমাত্র আমাদের এই যে 500 জন আমরা অস্থায়ী কর্মচারী আছি তাদের খালি বেতন বৃদ্ধিটা নিয়ে বিভিন্ন রকম আমাদেরকে তাল বাহানা দেখাচ্ছে। তার প্রতিবাদেই আমরা 7 দিন ধরে পেন ডাউন কর্মসূচি করেছি, তারপরে কর্তৃপক্ষের কোনো সুউত্তর পায়নি, কোনো রকম আলোচনা করেনি। তাই আজকে আমাদের দ্বিতীয় দিন আমরা প্রশাসনিক ভবনটাকে বন্ধ রাখার সিদ্ধান্ত।
যদিও বা এই গোটা বিষয় নিয়ে এই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ভাস্কর বিশ্বাস কি বলছেন তাও শুনে নেব।
সত্যি আজকে বিশ্ববিদ্যালয় গভীর সংকটের মুখে। দীর্ঘদিন ধরেই ওনাদের একটা দাবি ছিল, বেতন বৃদ্ধির দাবি। সেটা ইনিশিয়ালি আমরা মুভ করেছিলাম, চেষ্টাও করেছিলাম, কিন্তু সামহাও সেটা এখন এই পরিস্থিতিতে মেটেরিয়ালাইজ করা যাচ্ছে না। তার কারণ আমরা একটা মিটিংয়ের পারমিশন চেয়ে চিঠি দিয়েছিলাম হায়ার এডুকেশন। তাদের বেতন বৃদ্ধি ছিল, একাডেমিক অডিট ছিল, তারপরে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এনএমআরের একটা রেফারেন্স বোর্ড ছিল, আমাদের কম্পিউটার সেন্টারের একটা পুয়ার নেটওয়ার্কিং সিস্টেম নিয়েছিল, আরও কিছু ক্রিটিক্যাল ইস্যুস ছিল। তো ওরা পরিষ্কার বলে দিয়েছে যে কোনো অ্যাপয়েন্টমেন্ট, প্রমোশন এবং ওদের ব্যাপারটা ক্যাজুয়াল এবং কন্ট্রাকচুয়ালদের যে ইস্যুটা, সেটা ছাড়া আলোচনা করা চলবে, সেটা আলোচনা করা চলবে না until joining the vice chancellor. তো এই মুহূর্তে আমার হাতে তো আর কিছু নেই। আমি তাদেরকে বারবারই তারপরেও রিকোয়েস্ট করেছি, যেহেতু ওদের দাবিটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ অনেকদিন ধরে এরা দাবি করছে। আমরা ওয়েট করছিলাম ভাইস চ্যান্সেলর জুন, জুন থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।